শুয়োরের বাচ্চা, আমার সাথে প্রেম কর, আজ দেখাচ্ছি মজা। এই শালা শ্বশুর, এই শালা শাশুড়ি, বেরাই বলছি ঘর থেকে।
তোর কোন সাত গোষ্ঠীর শ্বশুর আর কোন সাত গোষ্ঠীর শাশুড়ি যে শাশুড়ি শাশুড়ি করে চিল্লাচ্ছিস?
এ বেশি কথা না বলে তো ছেলেকে ঘর থেকে নিয়ে এসে জিজ্ঞেস কর।
এই বাপ, ঘর থেকে বেরিয়ে আয় তো।
মা কি হয়েছে?
এই মেয়েটা কে?
চিনতে পারছো আমি কে? এবার বলো। মা আমাদের স্কুলে পড়ে। এই শালা, শুধু স্কুলে পড়ি, বাকিটা বল।
এই মেয়ে, তোর মা এইসব কথা শিখিয়েছে?
তোদের সাথে কিভাবে কথা বলতে আছে সেটা আমার জানা আছে। তো ছেলেকে বল আমাকে বিয়ে করতে।
এই তোর মতো মেয়ের সাথে আমার ছেলের জিন্দেগিতেও বিয়ে দেব না।
বিয়ে দিবি না তোদেরকে আমি জেলের ভাত খাওয়াবো। আমি চললাম।
গিন্নি, এই বয়সে জেলের ভাত খেতে হবে আমাকে?
আরে চুপ তো, বুড়ো শগুন কোথাকার, যত ভয় যেন ওর। এ ভাবছো।
শালা, আমার কোনো জায়গায় মান সম্মান নেই, এই বয়সে জেলের ভাত খাওয়াই ভালো।